আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো জাহাজের তলায় ওভারহেড সেলাই, মানে ওভারহেড ওয়েল্ডিং ফোর জি পজিশনে কিভাবে করে একজন ওয়েল্ডারে। তো আমার সামনে এখানে একজন ওয়েল্ডার আছে, উনি খুব ভালো ওয়েল্ডার, উনি খুব সিনিয়র ওয়েল্ডার, আমার সাথে অনেকদিন ধরে কাজ করে আর আমাদের কোম্পানি অনেকদিন ধরে উনি কাজ করতেছে। উনি খুব একজন ভালো ওয়েল্ডার। তো চলুন ওনার মুখ থেকে কিছু শুনি, তারপর আমরা ওয়েল্ডিং দেখব। ঠিক আছে, তো দেখতে থাকুন।
জাহাজের তলা ওয়েল্ডিং করতেছি, আপনারা দেখবেন। ফোর জি পজিশন এটা বলা হয় শিলি ওভারহেড এটা বলা হয়। তে আমার জন্য দোয়া করবেন, ভালোই ওয়েল্ডিং করতেছি, আপনারা দেখতে থাকেন। এখন লুট পাস মারছি, এরপরে এটার উপরে ফিনিশিং হবে, মানে এটা মাল্টি হবে, এটা একটা রাউন্ড দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখন আপনি তাহলে রোড পাস কমপ্লিট করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি,
তো তারপরে দুই সাইডে দুইটা মাল্টি মারবেন।
মাল্টি মারা হবে, এরপরে ফিনিশিং।
আসো, আচ্ছা ঠিক আছে, ওকে।
রুট পাস মারা শেষ, এখন ফিনিশিং মারতেছি, দেখতে থাকেন।
তো এটা ওয়েল্ডিংটা হইব তিন রাউন্ডে মাল্টি, আর এখন এক পাশ মারা হয়েছে, মানে ওয়ান পাশ মারা হয়েছে, আর দুইটা পাশ বাকি আছে। তো দেখতে থাকেন আপনারা যে কিভাবে ওভারহেডে মাল্টি ওয়েল্ডিং করি এবং ওয়েল্ডারটা কীভাবে ওয়েল্ডিং করে, লাস্ট পর্যন্ত দেখি, দেখতে থাকুন। আজিম ভাই ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল, আপনি আরও সুন্দর সুন্দর ওয়েল্ডিং করেন, আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা, আপনারা সবাই দোয়া করবেন ভালোই ওয়েল্ডিং করতে পারি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।